নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Easy Online Bangla YouTube channel. বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা রোজভ্যালি পোর্টালে এসে আপনারা আপলোড সার্টিফিকেটের অপশানে ক্লিক করে আপনারা অনলাইন আবেদনটা শুরু করবেন এবং আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব যে অনলাইনে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, পাশাপাশি আরও যে বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের মনে রয়েছে যে আপনাদের আবেদনটি রিজেক্ট হলে আপনারা কি করবেন বা কবে থেকে আপনাদের আবেদন শুরু হবে, সমস্ত বিষয়টি আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি রোজভ্যালি এডিসি ডট কম এর অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করে নেবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু অনেকগুলো প্রশ্ন এবং উত্তর রয়েছে, সেই প্রশ্ন এবং উত্তরগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এসেছে। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে যে মাননীয় কমিটি কর্তৃক নির্দিষ্ট কোনো কারণে আমার আবেদন প্রত্যাখ্যান হলে কি করতে হবে। দেখতেই পাচ্ছেন, যদি কোনো কারণে আপনার আবেদন প্রত্যাখ্যান করা হয় তাহলে আপনি আপনার নিবন্ধিত মোবাইল নাম্বারে পাঠ্য বার্তায় একটি তথ্য পাবেন। মাননীয় কমিটি আপনাকে প্রত্যাখ্যানের কারণও উল্লেখ করবে। শুধু মন্তব্য অনুসরণ করুন এবং যাচাইকরণের জন্য আপনার আবেদন আবার জমা দিন। অর্থাৎ রিজেক্ট হয়ে গেলে তারা আপনাকে পর্যাপ্ত কারণ দেখাবে যে কী কারণে রিজেক্ট হয়েছে, সেটা আপনার মোবাইলে মেসেজ যাবে এবং তারপর সঠিক তথ্য দিলে আবার কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, এছাড়া আরও অনেক প্রশ্ন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি প্রশ্ন রয়েছে যে মাননীয় কমিটির ওয়েবসাইট আমি কিভাবে আমার আবেদন জমা দেব। দেখতে পাচ্ছেন মাননীয় মাননীয় কমিটির ওয়েবসাইট খুলতে বলা হচ্ছে এবং এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে আপনাদের আপলোড সার্টিফিকেট লিঙ্কে যেতে হবে এবং নির্ভর নির্ধারিত ফরম্যাট অনুযায়ী ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। পূরণ করে আপনাদের যাচাইয়ের জন্য জমা দিতে হবে। মাননীয় কমিটির কাছে প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার আগে অনুগ্রহ করে দুবার যাচাই করুন, বিশেষত শংসাপত্রের বিবরণ, ব্যক্তিগত বিবরণ এবং ব্যাংকের বিবরণ। তো এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মিলিয়ে দেখে নিতে হবে যে সমস্ত কিছু সঠিক আছে নাকি, তারপর আপনাদের কিন্তু ফর্মটা সাবমিট করতে হবে। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে যে আমার আবেদন অনলাইনে জমা দেওয়ার পরে আমার কি করা উচিত। তো দেখতেই পাচ্ছেন উত্তর হিসাবে লেখা রয়েছে যে আপনাদের কোনো কোনো কিছু করার দরকার নেই, আপনি আপনার ভবিষ্যতে রেফারেন্সের উদ্দেশ্যে একটি স্বীকৃতি নাম্বার পাবেন, সেই সাথে স্বীকৃত কপি আপনি কিন্তু ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন।
আপনারা আপনাদের স্ট্যাটাসটা কি করে জানতে পারবেন? এই ওয়েবসাইটে অনলাইনে জমা দেওয়ার পরে আপনি আপনার ভবিষ্যতের রেফারেন্সের উদ্দেশ্যে একটি স্বীকৃতি নাম্বার পাবেন। এখন যদি আপনার জমা দেওয়া আবেদনের বর্তমান অবস্থা দেখতে চান, তাহলে উপরের বাম দিকে বিনিয়োগকারীর লিঙ্কে যেয়ে আপনার স্বীকৃতি নম্বর বা সার্টিফিকেট নম্বর প্রদান করলেই জমা দিন বোতামে ক্লিক করার পরে আপনার বিবরণ আপনার স্ক্রিনে প্রদর্শিত হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে আমার জমা দেওয়া আবেদন সংশোধনের জন্য কোনো কি উপায় আছে? না, আপনার জমা দেওয়া আবেদন সংশোধন করার কোনো উপায় নেই। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে মাননীয় কমিটির কাছ থেকে আরও তথ্যের জন্য অপেক্ষা করতে হবে। যাচাইকরণের সময় আপনি এ ধরনের ভুল জমা দেওয়ার জন্য একটি সতর্কতা বার্তা পাবেন এবং আপনি আপনার আবেদনটি পুনরায় জমা দেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে সংশোধন করতে পারবেন না। যখন আপনি রিজেক্ট হবেন, যখন আপনার ফোনে বার্তা আসবে, মেসেজ আসবে যে আপনার ফর্মটি রিজেক্ট করা হয়েছে এই কারণের জন্য, তখন আপনি কিন্তু সংশোধন করতে পারবেন। এগুলো কিন্তু বিভিন্ন যে প্রশ্নগুলো, সেই প্রশ্ন কি আপনাদের থাকতে পারে এবং তার উত্তর কি সেগুলো আমি জানিয়ে দিলাম। এখনও কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়নি, দু একদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে, তাই অবশ্যই ওয়েবসাইটটি ফলো রাখবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।